চোখ থাকিতে দুনিয়া যখন অন্ধকার, ঠিক তখনই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে ফাহিম আল ইসহাক চৌধুরী ট্রাস্ট। অপারেশনের ফলে মানুষগুলো দুনিয়া পুরোপুরিভাবে অবলোকন করতে পারবে স্বচক্ষে, আর পড়তে পারবেন মহাগ্রন্থ পবিত্র আল কোরআন।
সমাজে কেউ সম্পত্তির পাহাড় গড়ে আর কেউ সম্পত্তি থেকে ব্যয় করে আনন্দ পায়, এই তো যেন সমাজের খেলা। সিলেটের সীমান্তবর্তী অবহেলিত এক জনপদের নাম জকিগঞ্জ কানাইঘাট। শহর থেকে দূরবর্তী হওয়া এবং ভৌগোলিক কারণে শিক্ষা চিকিৎসায় বহু পিছিয়ে রয়েছে এ জনপদ। আর এই জনপদেই এক আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়েছেন যুক্তরাজ্য প্রবাসী ফাহিম আল ইসহাক চৌধুরী। শিক্ষা চিকিৎসা থেকে শুরু করে নানা উন্নয়নমূলক কাজে প্রশংসনীয় অবদান রেখে চলেছেন তিনি। সম্প্রতি এক চক্ষু সেবা কার্যক্রমের উদ্বোধনের মধ্য দিয়ে তাক লাগিয়ে দিয়েছেন জকিগঞ্জ কানাইঘাটের আপামর মানুষকে। মূলত এই চক্ষু সেবা কার্যক্রমের উদ্যোগ নেয় জিয়াউর রহমান ফাউন্ডেশন, আর এটি বাস্তবায়নের পুরো দায়িত্ব নেয় ফাহিম আল ইসহাক চৌধুরীর নামে গড়ে তোলা সংস্থা ফাহিম আল চৌধুরী ট্রাস্ট। দুটি উপজেলায় ৮ দিন ব্যাপী চলছে তাদের ফ্রি চক্ষু সেবা কার্যক্রম। যে মানুষগুলো বছরের পর বছর থেকে চোখে নানাবিধ সমস্যা নিয়ে যন্ত্রণা পোহাচ্ছিলেন, চোখ থাকিতে তাদের দুনিয়া ছিল যেন অন্ধকার। চোখের সমস্যার কারণে হতভাগা এ মানুষগুলো পড়তে পারতেন না মহাগ্রন্থ আল কোরআন। আলোকিত দৃষ্টি মানবিক বন্ধন, চোখের আলো ফিরিয়ে দিতে জিয়াউর রহমান ফাউন্ডেশন এমন স্লোগানকে কেন্দ্র করে দুই উপজেলায় ফ্রি চক্ষু সেবা যেন সাধারণ মানুষের মাঝে এক উৎসবের সৃষ্টি করেছে।
কোরআন শরীফ পড়তে পারেননি আপনি?
ঝাপসা লাগে।
ঝাপসা ঝাপসা।
অপারেশন করিয়া যদি কোরআন শরীফ খান পড়তাম পারি, তো আমার সবচেয়ে বড় হইলো আমি কোরআন শরীফ তিলাওয়াত করতাম, কোরআন শরীফ পড়তাম।
এত পরিমাণ চক্ষু রোগী ফাহিম আল ইসহাক হয়তো এর আগে নিজেই জানতেন না। চিকিৎসকরা কাউকে দিচ্ছেন ঔষধ, কাউকে দিচ্ছেন চশমা, আবার কাউকে সিলেক্ট করছেন অপারেশনের জন্য। অপারেশন যাদের প্রয়োজন হচ্ছে এলাকা থেকে তাদের সিলেট শহরে নিয়ে আসা থেকে শুরু করে সবকিছু দেখভালও করছেন সংশ্লিষ্টরা।
2 বছর ধরে যে আমারও চকুত সমস্যা, চোখে পানি পড়ে, ফেসরা যায় আর ব্যবসা করে যে চোখে দেখি না।
আমরা একেবারে এলাকার থেকে সিলেট পর্যন্ত আমরা ফিরি গাড়ি আনছই আর নিয়াও দিবা আমরা রে, খানি খোরাকিও আমরা দিবা।
কানাইঘাটের বীরদলথনে আইছি, ফাইন ট্যাক্সে আমরা অপারেশন করে দিলাম।
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খুব খুশি তো আপনি?
খুব খুশি, খুব খুশি।
ফাহিম আল ইসহাকের বড় ভাই এটিএম সেলিম চৌধুরী চিকিৎসা নিতে আসা মানুষগুলোর আত্মার যেন আত্মীয় হয়ে উঠেছেন। নিজের মমতা ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকছেন অবিরত।
14 তারিখ থেকে শুরু করেছি মৌলভী সাইয়েদ উচ্চ বিদ্যালয় উদ্বোধনের মাধ্যমে এবং আগামী মাসের 13 তারিখ দিয়ে শেষ হবে। আমরা এ পর্যন্ত 4000 রোগীকে সেবা প্রদান করেছি। 375-র কাছাকাছি রোগীকে আমরা অপারেশন, ছানি অপারেশন, নালী অপারেশন দিয়েছি এবং কয়েক শতাধিক রোগীকে আমরা চশমা বিতরণ করেছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা ভালো যে কোনো কাজের প্রশংসা করতে কার্পণ্য করি না। তাহলে আজ আর নয়, দেখা হবে ভালো কোনো এপিসোডে।